ছড়ায় মধু চন্দ্রীমা হাসি খুশি মজার বাক্সিতে কত রকম রঙিন কি খুশি মজার বক্ষিতে কত তোমার আমার শবার ঘরে যতু না পূর্ণিমা হেনো তোমার আমার সবার ঘরে যতু না পূর্ণিমা পূর্ণিমা টিভি প্রতিদিন নতুন কিছু সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রীলালের সঙ্গ পেলে সব সমস্যা i সমস্যা সুফল মিল জ্যোতি শ্রেষ্ঠ পেলে সব সমস্যা কেমন আছেন ভালো আছেন তো দূরের বন্ধুদের জন্য বলছি খুব কমপ্লেন আপনাদের যে শ্রীলালদা ফোনে ভাগ্য বিচার করে না কি করো বলেন এই মুহুর্তে যারা আন্দামান থেকে দেখছেন এই মুহূর্তে যারা যারা আমেরিকা থেকে আমার প্রোগ্রাম দেখছেন এই মুহুর্তে যারা বার্মা থেকে আমার প্রোগ্রাম দেখছেন এই মুহূর্তে যারা অস্ট্রেলিয়া থেকে আমার প্রোগ্রাম দেখছেন এই মুহূর্তে যারা ব্যাংকক থেকে আমার প্রোগ্রাম দেখছেন অদ্ভুত ছেড়ে দিন এই মুহূর্তে যারা দিল্লি থেকে প্রোগ্রাম দেখছেন মুম্বাই থেকে প্রোগ্রাম দেখছেন ব্যাঙ্গালোর থেকে যারা প্রোগ্রাম দেখছেন বাংলার বাইরে থেকে যারা প্রোগ্রাম দেখছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না আমি দুঃখিত কারণ আমি ফোনে কিন্তু ভাগ্য বলি না মানে যে কোনো অর্থের মানে বিনিময় আমার যা ভিজিট তার তার পিছনে যদি চারটে শূন্য লাগিয়ে দেন আমার যা ভিজিট তার পিছনে যদি চারটে শূন্য লাগিয়ে দেন তাতেও আপনি কিন্তু আপনার ভাগ্য জানতে পারবেন না ওভার দ্য ফোনে আপনি যদি কলকাতার সঙ্গে যোগাযোগ থাকে আপনার যদি ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে যোগাযোগ থাকে যদি আপনার সত্যি সত্যি ভাগ্যের সমস্যা থাকে ডেফিনেটলি আমার চেম্বারে আসুন পশ্চিমবঙ্গ পেরে আমি প্রায় প্রত্যেকটা জেলাতেই বসি আপনি একটু যোগাযোগ করুন করে আমার সঙ্গে আসুন এসে ভাগ্য বলুন মানে আমি ভাগ্য বলবো আর কি আপনার ভাগ্য কী আছে না আছে সমস্যা কী আছে না আছে সমাধান করুন ক্ষমা করবেন দূরের বন্ধুরা আপনারা প্রচুর মানুষ ফোন করেন পাবেন সেটা খুব বাজে লোক ঠিক আছে সত্যি আমি খুব বাজে লোক কারণ আমরা আমি আপনাকে ঠকিয়ে আপনার থেকে ওইভাবে টাকা নিতে পারবো না অনেক যদি সেটাই আছে ফোনে কনসালটেশান দেয় তাহলে ফিজ অগ্রিম টাকা পাঠাতে হয় ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা যেভাবে খুশি তারপরে তারা ফোনে আপনার সঙ্গে গল্প করে নেবে বাট আমি পেশেন্ট না দেখে আপনাদের না দেখে আমি ভাগ্য বিচার করব না এটা ভাববেন না আমি পারি না আমি আপনার মুখ দেখেই বলে দিতে পারি বাট আমি এইভাবে আপনার থেকে টাকা নিতে পারি না ঠিক আছে এটা আপনার জন্য একটা মেসেজ এটা প্লিজ আমি আজকে বলে না আমি জবে থেকে অ্যাস্ট্রোলজি করি তবে থেকেই একই নিয়ম ঠিক আছে অনেকে দুঃখ পান যে সিলালদে আমেরিকায় বসে আছি আমেরিকা থেকে কলকাতা গেলে এক লাখ টাকা খরচা আছে প্লাস আমি দশ দিন ছুটি নিয়ে যেতে হবে এক দু দিন তো হবে না আমার বিজনেস এখানে আছে নানা করে চার পাঁচ লাখ টাকা বা দশ লাখ টাকার কারোর ক্ষতি হয়ে যাবে তো ওভারঅল আপনাকে সঙ্গে দেখা করতে গেলে আমার পনেরো থেকে তিরিশ লাখ টাকা খরচা হয়ে যাবে তাই ভাবেন না তো আপনি দু লাখ টাকা নিয়ে নেন না আমি আমার একটু ভাগ্যটা বলে দেন কিন্তু করা যাবে না আমার ইংল্যান্ডের বন্ধুরা আছে আমার আমেরিকার বন্ধুরা আছে আসে দেখা করে একবার দেখিয়ে যান তারপরে আপনি মোটামুটি এক বছর আমার থেকে গাইড পাবেন যারা আমার কাছে দেখিয়ে গেছেন এই মুহূর্তে যারা ধরুন বাইরে আছে ধরুন অস্ট্রেলিয়াতে আছে বা আমেরিকাতে আছে বা যে কোনো জায়গা আছে ইউএসএতে আছে তারা দেখিয়ে গেছে একবার তারপরে আমি তাদের কিছু হেল্প করে দিই কারণ আমি পেশেন্টটাকে দেখে রাখি দেখলে আবার মনে থাকে তারপরে তাকে এক বছর তো গাইড দিই কিন্তু এক বছর পর আবার তাকে আসতে হয় ঠিক আছে এটা একটা মেসেজ আপনার জন্য বহুদিন ধরে দোবো দোবো ভাবছিলাম তারপরে সময় অবহেলা আমি দিতে পারছিলাম না বাট আজকে আমি বলেছি দোবোই তাই আমি দিলাম যারা বিদেশে এই মুহূর্তে দেখছেন যেমন আমেরিকা যারা দেখছেন এই মুহূর্তে এখন দুপুর বারোটা আপনি আমার রাশিফল দেখছেন রাত্রির বারোটা আজকে রাত্রির বারোটা যদি আপনার রাশিফল দেখেন দুপুর বারোটা মানে প্রায় বারো ঘন্টা ডিফারেন্স বুঝতে পারছেন যে বলছি অর্থাৎ বন্ধুরা ভালো থাকবেন যারা আমার ফ্যান যারা আমার কাছে এসেছেন সবার জন্য শুভকামনা রইল আমার সঙ্গে চেম্বারে এসে ভাগ্য জানার জন্য অগ্রিম ফোনে নাম লেখাতে হবে ফোনে কোনো টাকা দিতে হবে না ফোনে নামটা লিখিয়ে নেবেন এনরোল করে নেবেন নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো সকাল দশটা থেকে রাত্রি দশটা ফোনে ফোন খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা ফোন খোলা থাকে বুকিং করে নেবেন আজকে আপনার শহরে আছি তো কালকে তো আপনার অন্য শহরে থাকবো বাংলায় প্রত্যেকটা শহরে আমি বসছি ঠিক আছে আর উত্তরবঙ্গের জন্য স্পেশালি বলছি যারা এখনও বুকিং করেননি তাড়াতাড়ি করে নামটা লিখে নেবেন মালদার বন্ধুদের বলছি শিলিগুড়ি কোচবিহার জলপাইগুড়ি আলিপুরদুয়ার যারা যারা আছে ঠিক আছে বর্ষা কেটে যাক তারপরে আপনাদের শহর যাচ্ছি আমি আপনাদের শহর কোনটা আগরতলা শিলচর গুয়াহাটি বর্ষারে চলে যাক তারপরে যাচ্ছি আপনাদের ওখানে গুয়াহাটির বন্ধুদের জন্য বলছি আগরতলার বন্ধুদের জন্য বলছি শিলচরের বন্ধুদের জন্য বলছি বর্ষাটা কমলে আমি যাচ্ছি চলুন দেখে নিই কী বলছে আপনার রাশি মেষ আজকে কাজকর্মের নতুন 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 পলিসি খুব সৌখিন লাগবে আজ শরীর অনেক সুস্থ লাগবে তবে চিকিৎসা প্রয়োজন হতে পারে বৃষ রাশি ভাগ্য আজকে আপনার সঙ্গে আছে দেখুন একটা জিনিস মাথায় রাখবেন বিশ্ব রাশি আজকে যা গ্রহের পজিশন আছে আপনি যদি ফাঁকি মারেন তাহলে আপনি আজকে হাঁটছেন আর আজকে যদি আপনি পরিশ্রমী হন আজকে আপনি জিতছেন মিথুন রাশি রাগ করা চলবে না আজকে আপনার মুখের অবস্থান দেখে আজকে আজকে আপনার ভাগ্যের অবস্থান চেঞ্জ হবে আজকে আপনার মুখের অবস্থান চেঞ্জের ওপরে আপনার ভাগ্যের অবস্থান চেঞ্জ হবে প্লিজ নিজের মুখ আগে নিজে দেখবে না না তারপরে এগোবেন কর্কট রাশি আজকে আপনাকে কেউ হেল্প করবে না তো ডাক শুনে কেউ না আসে তো একলা চলো রে আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান কোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের দুর্গাপুর পূর্ব বর্ধমান মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য

মনের কথা কাউকে বলবেন না হ্যাঁ আপনাকে বলছি মনের কথা কাউকে বলবেন না মাঝে মাঝে খুব ইমোশনাল হয়ে যান তো আবেগ কন্ট্রোল কন্যা রাশি বেশ কিছুদিন ধরে প্রেমে জ্বালা ধরছে আপনার সম্পর্কে জ্বালা ধরছে আর কি হওয়া কাজ মুখের কাছে এসে হচ্ছে না গোল দিতে পারছেন না তুলা রাশি বয়স বেড়ে যাচ্ছে মনে হচ্ছে শুভ অনুষ্ঠান শুভ কাজে বাঁধা ঠিক আছে কোনো কোনো কাজ আপনার পুরো হাতের মুঠোয় হচ্ছে না বৃশ্চিক রাশি সাহসিকতা দেখানো যাবে না লোকের হেল্প করলে রিটার্ন আশা করবেন না ধনুরাশি ভুল কথা বলা ত্যাগ করতে হবে ঝগড়া করা অপ্রিয় কথা বলা ত্যাগ করতে হবে দেখুন আপনার অন্তরে থেকেও ঢুকছে না আপনার মুখই আপনার স্বভাব আপনার চরিত্র মকর রাশি রাগ জেদ অভিমান বাড়ছে ইমোশনাল হয়ে উঠছেন কুম্ভ ব্যয়বহুল প্রচুর খরচা পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা হচ্ছে কন্ট্রোল করুন মিন রাশি আয়ের জায়গায় গন্ডগোল হওয়া কাজে বাঁধা পরিশ্রম করছেন অর্থ পাচ্ছেন না হওয়ার কাজ আজকে হচ্ছে না আজ না শব্দটা বেশি শুনতে হতে পারে আপনাকে আজকে আজকে মতন আপনাকে বিদায় দিচ্ছি আবার কালকে ঠিক এই সময় আপনাদের প্রিয় জ্যোতিষী শ্রীলাল হাজির হয়ে যাব